ফের ফিরে আসবো আমাদের মূল আলোচনায়। আমরা হচ্ছেটাকে আলোচনায় রয়েছে এবং আমাদেরই শহরে দক্ষিণ কলকাতায় যাদবপুরে বিজয়গড়ে কোটি কোটি টাকার মাদক উদ্ধার হয়েছে। আর দেবব্রত বাবু এদিকে বিশেষ গর্বের সঙ্গে বলছিলেন আমরা পশ্চিমবঙ্গবাসী, আমরা রাজ্যবাসী। হ্যাঁ নিশ্চয়ই তো, বঙ্গবাসী হিসেবে তো আমাদের গর্ব হবারই কথা, কিন্তু বিষয়টা হচ্ছে কিছু ভালো জিনিস নিয়ে গর্ব হলে ভালো লাগতো। আচ্ছা, সৌনককে ছেড়ে আমি ভূমিকম্পের খবরে গেছিলাম।
আজকে মদন মিত্র হচ্ছে পশ্চিমবঙ্গের ব্র্যান্ড অ্যাম্বাসেডর। মদন মিত্র কি করতে পারে সেটা আমরা দেখেছি। আমরা দেখেছি অনুব্রত মণ্ডল কিভাবে পুলিশের
আপনার মতে মদন মিত্র পশ্চিমবঙ্গের ব্র্যান্ড অ্যাম্বাসাডর?
Brand ambassador. আজকে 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 অনুব্রত মণ্ডল কি ভাষায় কথা বলছে পুলিশের সঙ্গে। আজকে দুঃখের বিষয়, আজকে যাদবপুরে যখন সিসি ক্যামেরা লাগানোর কথা ওঠে তখন বামপন্থাকে সমর্থন করে তৃণমূল। আজকে বামপন্থাকে সমর্থন করছে তৃণমূল যাতে ওখানে সিসিটিভি না লাগে। আজকে
যদিও এটা সিসিটিভি লাগানো নিয়ে আলোচনা নয়, আলোচনাটা হচ্ছে মাদক নিয়ে। এখন প্রশ্ন হচ্ছে আমরা মাদক নিয়ে একটা নির্দিষ্ট স্টেটের সিনেমা তৈরি হয়ে গিয়েছে, এত মাদক, এত মাদক পাওয়া যেত। আমি তো চাই না রে ভাই যে আমার রাজ্য উত্তা পশ্চিমবঙ্গ হয়ে গেছে, এটা কি তুমি চাও? তুমি তো নিজে একজন স্টুডেন্ট।
দেখুন, সর্বপ্রথম যেটা বলে নেওয়া দরকার যে পশ্চিমবঙ্গ সরকার সব প্রতিনিয়তই মাদকের বিরুদ্ধে ছিল, আছে, আগামী দিনেও থাকবে।
সে আছে তো ভাই, শহর কলকাতার বুকে এত মাদক ধরা পড়েছে, এক ফ্রেমে আসছে না ভাই, এক ফ্রেমে আসছে না।
যারা গাঁজা খায় তাদেরকে তুলে নিয়ে গিয়ে
আরে বাবা, তাহলে আপনি
এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, একে একে।
যেখানে পাওয়া যাচ্ছে, যেখানে গাঁজা পাওয়া যাচ্ছে তো পুলিশের নাকের ডগায়, তাহলে পুলিশ কেন কিছু করে না?
গাঁজার ট্যাক্স সম্বন্ধে জানেন, আপনি ভালো, আপনি যদি এত ভালো গাঁজার ট্যাক্স সম্বন্ধে জানেন তাহলে পুলিশকে গিয়ে রিপোর্টটা দিয়ে আসুন, তাহলে পুলিশকে রিপোর্টটা দিয়ে আসুন।
পুলিশ কেন কিছু করে না? পুলিশ রাত্রিবেলা দুটো গাঁজাখড়িকে ধরে নিয়ে গিয়ে পেটি কেস দিয়ে তুলছে।
তার মানে আপনি যান, তার মানে আপনি যান, তার মানে আপনি যান, আপনি আরো ভালো জানেন।
পার্থিব, পার্থিব সৌনক, পার্থিব সৌনক, শান্ত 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 শান্ত, পার্থিব সৌনক, এইভাবে তো আলোচনা হয় না। আমার প্রশ্ন হচ্ছে যে তুমি নিজে একজন পড়ুয়া, তোমার নেক্সট জেনারেশন আসবে, তোমার আগের জেনারেশন রয়েছে, তুমি নিজে পড়াশোনা করছো, তোমার বন্ধু বান্ধব রয়েছে, তুমি চাও মানে তোমার পছন্দ মাদক কারবার, মাদক সেবন পছন্দ?
ব্যক্তিগতভাবে কারোরই মাদক কারবার, মাদক সেবন পছন্দ নয়, কিন্তু জিনিসটা হচ্ছে
তোমার কি মনে হয় যে এত কোটি কোটি টাকার ব্যবসা হচ্ছে, পুলিশ কিছু জানে না? এটা হয় কখন?
‘পুলিশ অ্যাকশন নিচ্ছে তো, আপনি দেখুন 2000।
কি অ্যাকশন নিয়ে এই যে মাদকটা ধরা পড়েছে না, আমি দর্শকদের জানিয়ে রাখি, এটা এই যে মাদকটা ধরা পড়েছে এটাও একটা কেন্দ্রীয় এজেন্সি এসেই ধরেছে, এবং শুধুমাত্র যাদবপুর অঞ্চলই নয়, নিউ টাউনের বা এয়ারপোর্ট অঞ্চলের বিভিন্ন জায়গা থেকে ধরা পড়েছে, এবং এখানে একটা আন্তর্জাতিক যোগও পাওয়া যাচ্ছে, ব্যাংককের একটা যোগ পাওয়া যাচ্ছে। আমরা তো আন্তর্জাতিক লেভেলে আছি। পৃথ্বীরাজ,
না, মূল বিষয় হচ্ছে দিদি, 2024 সালে সন্দেশখালিতে যখন কেন্দ্রীয় এজেন্সি গেছিল, সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় একটা অন রেকর্ড স্টেটমেন্ট দিয়েছিল যে পশ্চিম মানে বাংলায় যদি চকলেট বোমা ফাটে তাহলে এনএসজি, এনআইএ, সিবিআই এদের পাঠানো হয়, রাজ্য পুলিশকে জানানো হয় না। তাহলে যে 26 কোটি টাকার মাদক পাওয়া গেল আজকে বিজয়গড়ে, তা কি রাজ্য পুলিশ জানতো না? তাহলে ডিরেক্টর অফ রেভিনিউ ইন্টেলিজেন্সকে কেন নেমে এসে সেই মাদক উদ্ধার করতে হলো? এবং সেটা কিন্তু খুব অল্প দামের মাদক নয়, সেটা 26 কোটি টাকার মাদক উদ্ধার হয়েছে।
এটা খালি এখানে পাওয়া গিয়েছে, শুধুমাত্র এখানে যেটা গচ্ছিত রয়েছে, এছাড়াও নগদ টাকা।
না, আজ থেকে 9 মাস আগে নদিয়া দক্ষিণে সেখানে ফেন্সিডিল কয়েক কোটি টাকার পাওয়া গেছিল। তো তখন এই পুলিশ, এই প্রশাসনরা কোথায় থাকে? 2023 সালে বিজেপির যারা বিধায়ক ছিল তারা স্বপ্নদ্বীপের মৃত্যুর পরে একদম বিধানসভার বুকে দাঁড়িয়ে হট বেড অফ র্যাগিং বলে সেই দিন ওয়াকআউট করেছিলাম আমরা বিধানসভা। তারপরে আজও অবধি এই পরিস্থিতি কেন হয়ে দাঁড়াবে তার উত্তর তো দিতে হবে।
কতটা খারাপ দেখুন, ব্যাংকক থেকে মাদক এলো, এয়ারপোর্টে চড়ে এলো, আকাশে তারা প্যারাশুট করে নামেনি, তারা কোথা থেকে এলো?
কিসের দেশের সিকিউরিটি? হ্যাঁ, আরে 450 কিলোমিটার জমিটা কে দেবে?
আরে এয়ারপোর্ট কাদের, কাদের নিয়ন্ত্রণাধীন?
450 কিলোমিটার জমি কবে দেবে? 450 কিলোমিটার জমি কবে দেবেন আপনারা?
এয়ারপোর্ট কাদের নিয়ন্ত্রণাধীন? কিভাবে ওখান থেকে মাদক বেরোলো?
আবার রাজ্য পুলিশ কি করছে?
ব্যাংকক থেকে এলো কি করে?
আরে বাবা, কেন্দ্রীয় এজেন্সি গ্রেপ্তার করেছে।
দেশের সীমা কি করে? উত্তর চেও না, উত্তর চেও না, উত্তর চেও না, কিভাবে মাদক আসছে প্রশ্ন করো না।
আরে এজেন্সি কে গ্রেপ্তার করেছে? কে গ্রেপ্তার করেছে? ডিআরআই কে চালায়? ডিআরআই কে আপনারা চালান?
আরে আরে এয়ারপোর্ট কারা চালায়?
ডিআরআই আপনারা চালান? ডিআরআই কারা চালায়?
এয়ারপোর্ট কারা চালায়?
ডিআরআই কোন এজেন্সি?
এয়ারপোর্ট কারা চালায়? এয়ারপোর্ট কারা চালায়?
ডিআরআই কোন এজেন্সি? রাজ্য পুলিশ।
আমি একটা
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।